বুধবার এক অনুষ্ঠানে বিশেষ ব্যবস্থা সম্পন্ন ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো বহরমপুর পৌরসভায়। রাজ্যের পরিবহন দপ্তরের দেওয়া এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন পৌর কর্মকর্তারা।
শুভেন্দুবাবুর কাছে আমরা আবেদন করেছিলাম যে আমাদের এই বহরমপুর শহর উন্নত হচ্ছে, মেডিকেল কলেজ আরও উন্নত হচ্ছে, যদি কোনো হার্ট পেশেন্ট কোনো কিছু হয় আমাদেরকে কলকাতা থেকে অ্যাম্বুলেন্স আনতে আনতেই অনেক পেশেন্টকে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই যেন এই জিনিসটা মৃত্যুবরণ করতে না হয় সেই কারণে আমাদের বহরমপুর পৌরসভায় শুভেন্দুবাবুকে আমরা অনুরোধ করেছিলাম। উনি কাজের মানুষ, উনি সঙ্গে সঙ্গে আমাদের যে অনুরোধ, বোর্ড অফ কাউন্সিলরের অনুরোধ রেখে আজকে উনি আমাদের অ্যাম্বুলেন্সটা দিয়েছেন। একটা অ্যাম্বুলেন্স দিয়েছেন, একটা কার্ডিয়াক অ্যাম্বুলেন্স দিয়েছেন, এছাড়াও দুটো লঞ্চ দিয়েছেন। এবং পরবর্তীকালে যদি আমরা খুব বেটার সার্ভিস দিতে পারি আমরা আবার আবেদন করব। এবং উনি কাজের মানুষ, যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, আমাদের আবেদন বহরমপুর শহর গোটা জেলার আবেদন উনি মঞ্জুর করেন।
এই ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্সের অভাবে এই জেলার অনেক মানুষ, এই শহরের অনেক মানুষ দাবি রেখেছিলেন। সেই দাবি রেখে নীলুদা, বোর্ড অফ কাউন্সিলর, নারুদা সবাই মিলে চেষ্টা করে এই অ্যাম্বুলেন্স নিয়ে এসছে। অ্যাম্বুলেন্সের আজ থেকে এটা চালু হলো যে বহরমপুরের মানুষ, এই শহরের মানুষ, এই জেলার মানুষ এই পরিষেবা পাক এবং আগামী দিন আরও পরিষেবা কী করে উন্নত করা যায় সে বিষয়ে আমরা সবার কাছে এই বহরমপুর শহরের উন্নয়ন এবং পরিষেবার আমরা বহরমপুরের সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন রাখছি। আপনাদের বুদ্ধি, আপনাদের জ্ঞান, আপনাদের পাণ্ডিত্য এই শহরের যারা আছেন যদি আমাদেরকে পাঠান বা দেন, আমরা সচেষ্ট হব এই শহরের চাহিদা, এই শহরের <clears throat> পরিকল্পনা শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে, যাতে আমার শহর, এই বহরমপুর শহর যে গর্বের শহর, ইতিহাস বিজড়িত শহর, এই শহরের জন্য যদি আমরা সবাই মিলে কিছু করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা নিজেদেরকে কৃতজ্ঞ মনে করব, গর্বিত মনে করব।
যেভাবে আরবানাইজেশন হচ্ছে, যেভাবে আধুনিক শহর তৈরি হচ্ছে, শহরের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, তার সঙ্গে সমতা রেখে মানুষের স্বাস্থ্যকেন্দ্রগুলো যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে এবং ট্রান্সপোর্ট ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে, তার সঙ্গে স্বাস্থ্য এবং ট্রান্সপোর্টকে যেভাবে একটা পোর্টালে নিয়ে এসে, আরবান ডেভেলপমেন্ট পোর্টালে নিয়ে এসে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটার পর একটা প্রোগ্রাম লঞ্চ করাচ্ছেন, এটা সার্বিকভাবে মানুষের সমস্ত ধরনের অসুবিধাকে দূরীকরণ করার জন্য সেন্ট্রালে যে ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টটা মানুষের উপর খুব এফেক্টিভ হবে। তার জন্য এই ট্রমা কেয়ার যে অ্যাম্বুলেন্স উদ্বোধন, এক্সপার্ট থাকবে, টেকনিশিয়ান থাকবে। বেশ বিগত কত বছর আগে আমরা দেখেছি যে বহরমপুর টু কলকাতা যেতে গেলে পরে সিরিয়াস পেশেন্টের বিশেষ করে তিন রকম পেশেন্ট, ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হলে পরে, তার সঙ্গে আপনার যদি শ্বাসজনিত কোনো রোগের কোনো যদি পেশেন্ট হয়, বিশেষ করে পালমোনারি ফাংশন কোনো যদি ডিস্টার্ব থাকে কোনো পেশেন্টের, তৃতীয়ত সেরিব্রাল অ্যাটাক বা পড়ে গেলে পরে যদি কোনো স্নায়ুর কোনো যদি নার্ভ ব্লক হয়ে যায়, ব্লাড ক্লট হলে পরে আমাদের আপাতত এখানে কোনো সুরাহা নেই, কলকাতা রেফার করে ডাক্তার। এত পথ অতিক্রম করার জন্য এমার্জেন্সি পেশেন্টদেরকে একটা সাপোর্ট দিতে হয়, মেডিকেল সাপোর্ট দিতে হয়। সেই সাপোর্টটা দেওয়ার জন্য শুধু তো ডাক্তার থাকলে হবে না, টেকনিশিয়ান থাকলে হবে না, ইকুইপমেন্ট দরকার, মেডিকেল ইকুইপমেন্ট দরকার। সেই ইকুইপমেন্টটা এখানে আমাদের এখানে আছে, টেকনিশিয়ান আছে, ডাক্তারও পাওয়া যাবে। অর্থাৎ এমার্জেন্সি কোনো পেশেন্ট কলকাতা যেতে গেলে পরে যে পরিমাণ মানুষের মৃত্যু হতো সেটা আগামী দিন থেকে হবে না। এটাই মানুষের ক্ষেত্রে আমাদের পরিষেবা দেওয়ার জায়গা।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।